আসসালামু আলাইকুম, Nur Homeo Clinic-এর পক্ষ থেকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা। লিভার, আমরা জানি লিভারে রয়েছে বিভিন্ন ইনফ্লামেশন, যার মধ্যে fatty liver, liver cirrhosis, hepatitis আর অনেক রোগ। সেগুলোর ভেতর থেকে আজকে আমরা আলোচনা করব গিলবার্ট সিনড্রোম সম্পর্কে। আমরা জানি রক্তে রয়েছে আরবিসি বা লোহিত রক্তকণিকা। এগুলোর স্থায়িত্বকাল দেহের মধ্যে সর্বোচ্চ 100 থেকে 120 দিন থাকে। এগুলো মরে যাবার মৃত আরবিসি আবার বিলিরুবিনে তৈরি হয়। এই এক্সচেঞ্জ হওয়া বিলিরুবিনগুলো রক্তেই অবস্থান করে। বিলিরুবিন এক ধরনের দূষিত পদার্থ যা আমাদের রক্তেই অবস্থান করে। আর এই বিলিরুবিনগুলো খুবই আনকনজুগেটেড, যা সরাসরি প্রস্রাব বা পায়খানা দিয়ে শরীর থেকে বের হয়ে যেতে পারে না। প্রথমেই তা কী করে, লিভার গ্রহণ করে। লিভারে গিয়ে সেটা আনকনজুগেটেড থেকে কনজুগেটেডের রূপ লাভ করে, যার ফলে এটি দেহ থেকে মল বা প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। আর সেভাবেই আমরা সুস্থ থাকতে পারি। কিন্তু একজন গিলবার্ট সিনড্রোমের রোগী এই রক্তে যে আনকনজুগেটেড বিলিরুবিন থাকে তা সঠিকভাবে লিভার কনজুগেটেড করতে পারে না, তাই সেগুলো দেহ থেকে বের হতে পারে না সহজভাবে। আর এই পদ্ধতিটাকেই আমরা হাইপার বিলিরুবিন বলে থাকি। এটি জেনেটিক বা বংশগত। এটি যে কোনো বয়সেরই হতে পারে, কারণ বংশগত হবার বা জেনেটিক্যাল হবার কারণে এটি রোগীর শরীরের মধ্যেই অবস্থান থাকে। কখনো রোগী জানতে পারে, আবার কখনো জানতে পারে না। বেশিরভাগ রোগী দেখা যায় এটা জানতেই পারে না, কিন্তু কখনো কখনো কোনো রোগী জানতে পারে যে তার ভেতরে এই গিলবার্ট ডিজিজ রোগটা রয়েছে। সে সময় দেখা যায় তার ভেতরে যেসব সিমটমগুলো বাইরে প্রকাশিত হয় তার মধ্যে রয়েছে হাত পা, হাতের তালু, পায়ের তালু, চোখের সাদা অংশ বিভিন্ন সময় গাঢ় হলুদ বর্ণের হয়ে যায়, এমন কি প্রস্রাবটাও প্রচণ্ড পরিমাণে হলুদ বর্ণের হয়ে থাকে, প্রচণ্ড পরিমাণে শরীর উইকনেস আসে, বমি বমি ভাব। কখনো কখনো দেখা যায় যে ঠান্ডার প্রবণতা প্রচুর পরিমাণে তার শরীরে দেখা দেয়, আবার পেটের দুই সাইডে প্রচণ্ড ব্যথা করে। এই গিলবার্ট সিনড্রোমের রোগী রুগী মানে এটা নিয়ে প্রচণ্ড মানে আপনার দুশ্চিন্তাগ্রস্ত হবার কোনো কারণ নেই, এটা স্বাভাবিক সমস্যা। তারপরে যদি এটা প্রচণ্ড প্রকোপ দেখা দেয় শরীরের মধ্যে, তাহলে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে তাকে যেতে হবে। বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলে সে দেখা যাবে যে বিভিন্ন টেস্টের মাধ্যমে সে অ্যানালাইসিস করার চেষ্টা করে এটা আসলে কোন ধরনের রোগ। সে বিশেষ করে liver function test, genetic test, serum bilirubin বিভিন্ন পরীক্ষা দিয়ে থাকে, যার মাধ্যমে সে বুঝতে পারে যে হ্যাঁ, তার কোন রোগটা হয়েছে, আদৌ কি এটা গিলবার্ট সিনড্রোম কিনা। আসুন এখন আমরা জেনে নেই যে সব স্বাস্থ্যবিধি মেনে চললে একজন গিলবার্ট সিনড্রোমের রোগীও খুব স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। প্রতিদিন প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল খেতে হবে। বিশেষ করে পুষ্টিকর খাবার খাওয়ার খুবই প্রয়োজনীয়। প্রচুর পরিমাণে আপনার পানি পান করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমের আপনার নিশ্চয়তা শরীরকে দিতে হবে, যাতে সে সুস্থ সবল থাকতে পারে। শরীরকে ছায়ায় ঠান্ডা স্থানে রাখতে হবে। তেল, ঘি, মাখন এগুলো গিলবার্ট সিনড্রোমের রোগীর জন্য খুবই ক্ষতিকারক, সেগুলো একান্ত না খাওয়াটাই উচিত। হালকা ব্যায়াম শরীরের জন্য খুবই উপকার। প্রতিদিন উচিত একজন গিলবার্ট সিনড্রোমের রোগীর প্রতিদিন হালকা করে ব্যায়াম নিয়মিত পরিচর্যা করা উচিত শরীরকে। এগুলো মেনে চললে স্বাভাবিক দেখা যাবে যে সারা জীবন গিলবার্ট ডিজিজ সিনড্রোমটা বহন করা সত্ত্বেও সে স্বাভাবিক সুস্থ জীবনযাপন করতে ইজিলি সে পারছে।